আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা কবুতর পালেন, খাঁচায় পালেন বা হচ্ছে ছেড়ে পালেন, যেভাবে পালেন না কেন, তো এই বিষয়টা যদি আপনারা খেয়াল রাখেন তাহলে অবশ্যই আপনাদের একটা কবুতরের বাচ্চাও মারা যাবে না, বা একটা বাচ্চাও মনে করেন ছোট হবে না, বা এরকম একটা গ্রোথ বড় হয়ে গেছে আর একটা গ্রোথ ছোট হয়ে গেছে, এরকম কখনোই হবে না। যদি আপনারা এই বিষয়টা খেয়াল করেন আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ মোটামুটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনারা হচ্ছে কি করলে আপনাদের বাচ্চাগুলো হচ্ছে আপনারা সঠিক গ্রোথে বা সঠিকভাবে বয়সে একসাথে বেড়ে উঠবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে বাচ্চা দুটো দেখতেছেন, এই বড় যে বাচ্চাটা এটা হচ্ছে আর এটা একই জোড়ার বাচ্চা। তো আমার প্রথম ভুল যেটা হয়েছে আমি বলি আপনাদেরকে, আমি আসলে এরকম ভুল কখনো করি না, এটা হচ্ছে দেখানোর ক্ষেত্রে এটা করা হচ্ছে। তো এই যে বাচ্চাটা হয়েছে আপনার, এইটা যখন ডিম পাড়ছিল এটা প্রথম ডিম আর এটা দ্বিতীয় ডিম। তো এটা প্রথম ডিম হওয়ার কারণে যখন প্রথম ডিম পাড়ে কবুতর, পাড়ার একদিন পরে কিন্তু আবার কবুতর ডিম পাড়ে। তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার হচ্ছে কবুতর এই প্রথম যে ডিমটা পাড়ে ওইটা কিন্তু একদিন আগেই তাওয়া দেয়। তো তাওয়া দেওয়ার কারণে কি হয়, একদিন আগে বাচ্চা ফোটে না, বাট হচ্ছে আপনার একটু আগ পিছ হয়ে বাচ্চাটা ফোটে। যেমন এই বড় যে বাচ্চাটা, এটা আপনার প্রায় এর থেকে প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে ফুটছিল, হয়তো বা একটু কম বেশি হতে পারে। আর এই যে বাচ্চাটা, এটা আপনার হচ্ছে একটু কম, 4-5 ঘন্টা পরে ফুটছিল। তো বাচ্চা ফোটার কারণে এই বাচ্চা তো 5 ঘন্টায় মোটামুটি কায়দায় ওর বাবা মা যা খাওয়াইছে আলহামদুলিল্লাহ ও কিন্তু ভালোভাবেই খেয়ে নিছে, বুঝছেন। তো খাওয়ার পরে 2 দিন যাবত এই দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোভাবে খাওয়া দাওয়া করতেছিল 2-3 দিন যাবত। তো মোটামুটি একই সমানভাবে খাওয়া দাওয়া করতেছিল। কিন্তু 4 থেকে 5 দিনের মাথায় কি হয়ে গেল, বিষয়টা উল্টো হয়ে গেল। এই বাচ্চাটা হঠাৎ করে আপনার খাওয়া দাওয়া ভালো করে এই বাচ্চাটা হঠাৎ করে বড় হয়ে গেল, আর এই যে বাচ্চাটা এটা হচ্ছে ছোট হয়ে গেল। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কী হলো, এই বাচ্চাটা মনে করেন যে এখন এই যে 8-10 দিন বয়স, তো এই 8-10 দিনের মধ্যে এ ভরপুর খাওয়া দাওয়া করে মোটামুটি তাদের গ্রোথ খুবই ভালো হয়ে গেল। আর এই যে বাচ্চাটা মারা গেছে এটার গ্রোথ কিন্তু ছোট হয়ে গেল। তো এত প্যাচাল না পারি আমি সোজা কথা বলি, আসলে আপনারা যারা হচ্ছে কবুতরের বাচ্চা মনে করেন খাঁচায় পালেন, তারা হচ্ছে সঠিকভাবে সঠিক মনে করেন দুইটা বাচ্চাই বাঁচাইতে চান আর সুন্দরভাবে বাচ্চাই করতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা তারা কী করতে পারেন, যখন আপনার কবুতর ডিম পাড়বে, প্রথম ডিমটা পাড়বে, তখন আপনারা ডিমটা সরাই দিবেন, দিয়ে একটা প্লাস্টিকের ডিম কবুতরের কাছে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে কী হবে, কবুতরের বাচ্চা যখন দ্বিতীয় একদিন পরে ডিমটা দিবে, ডিমটা দেওয়ার পরে আপনার দুইটা ডিম একসাথে দিবেন, দেখবেন আপনার বাচ্চা দেখবেন মাশাআল্লাহ একই সাথে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে না, এর কম ডিফারেন্সে বাচ্চা দুইটা ফুটে যাবে আর একই সাথে খাওয়া দাওয়া করে বেড়ে উঠবে। সেক্ষেত্রে আপনার একটা বাচ্চাও মারা যাবে না। তো এই জন্য অবশ্যই আপনাকে হচ্ছে দুইটা ডিম একসাথে দিতে হবে। আর এরকম যদি আপনার হচ্ছে বাচ্চা অনেক সময় অনেক ক্ষেত্রে দুর্বল থাকার কারণে বাচ্চা মারা যায়, দেখা যাচ্ছে বাচ্চার মা বাবাকে ভালোভাবে ক্যালসিয়াম ভিটামিন খাওয়ানো হয় নাই, তো সেই ক্ষেত্রেও অনেক সময় বাচ্চা দুর্বল হয়, দেখা যায় একটা বাচ্চা শক্তিশালী হয় একটা দুর্বল হয়, এটাও হইতে পারে। কিন্তু আপনারা যদি হচ্ছে বেশিরভাগ হয় হচ্ছে আপনার ওই কারণটাই যে কবুতরের বাচ্চা ডিম আপনার হচ্ছে একসাথে মনে করেন যে না ফোটার কারণে আপনার হচ্ছে এই ঝামেলাটা হয়। আর আপনারা অনেকে বলতে পারেন যে ভাই, আমরা যারা ছেড়ে পালি তাদের তো আমরা ডিম মিম কখনো সরাই না, তাদের বাচ্চা তো ঠিকভাবেই ওঠে। তো তাদের বিষয়টা আমি বলি কি, তারা হচ্ছে যেহেতু আপনারা ছেড়ে পালন করেন, কবুতর যখন একটা ডিম দেয়, দেওয়ার পরে কিন্তু কবুতর সাথে সাথে তাওয়ায় বসে না, ওরা কিন্তু ঠিক ডিম পাড়ার পরে ঘুরেই বেড়ায়। যখন দ্বিতীয় ডিমটা পড়ে তখন থেকে ওরা তাওয়া দেওয়া শুরু করে, বুঝছেন? তো সেই ক্ষেত্রে বাইরে ছাড়া কবুতরের ক্ষেত্রে এটা কখনোই মনে করেন যে এরকম হয় খুবই কম। আর যেহেতু আমরা খাঁচায় কবুতর পালি, সেক্ষেত্রে খাঁচায় কবুতর পালনের ক্ষেত্রে তো কবুতরের বাচ্চা যখন হচ্ছে আপনার মানে ওই ডিম পাড়ে, ডিম পাড়ার পরেই ও তারপরে দেখা যাচ্ছে ঘন্টা তিনেক পরে দেখা যাচ্ছে নিজে নিজে তাওয়ায় বসে যায়। তো সেই ক্ষেত্রে ডিমটা মনে করেন যে প্রায় আপনার অলমোস্ট 5 থেকে 7 ঘন্টা বা 10 ঘন্টা আগেও ডিমটা ফুটে যায়, বা অনেক সময় একদিন আগেও ফুটে যায়। তো এই কারণগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের একটা কবুতরের বাচ্চাও মারা যাবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো যদি এই ভিডিও সম্পর্কে জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।